আসলে কি দুইশো টাকা দিয়ে স্টারলিংকের ইন্টারনেট ইউজ করা সম্ভব? সোশ্যাল মিডিয়া জুড়ে কিছু পোস্ট ব্যাপক ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে কিভাবে দুইশো টাকা দিয়ে এখন রিক্সাওয়ালার পক্ষেও স্টারলিংক ইন্টারনেট ইউজ করা পসিবল। এখন কেন এটা পসিবল বলে অনেকে মনে করছে এবং আসলে এটা পসিবল নাকি জাস্ট ভ্রান্ত ধারণা, সেটাই স্পষ্ট করছি।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
ওয়েল, দুশো টাকা দিয়ে স্টারলিংক ইউজ করবে বলে যারা স্বপ্ন দেখছে তাদের এই ধারণাটা সম্পূর্ণভাবে ভুল তা কিন্তু নয়, খালি একটু ঝামেলা আছে। আমরা জানি স্টারলিংকের রেসিডেন্সিয়াল যে প্যাকেজটা বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল হয়েছে সেখানে মাসিক খরচ চার হাজার দুইশো টাকা থেকে শুরু করে এককালীন সাতচল্লিশ হাজার টাকা দিয়ে ইন্টারনেট সংযোগের জন্য প্রয়োজনীয় কিট এবং ওয়াইফাই রাউটার কিনতে হবে। এরপরই অনেকে বলতে থাকে স্টারলিংক বড় লোকদের জন্য, সবার জন্য না। কিন্তু স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ রয়েছে এদের রাউটার দুশো পঁয়ত্রিশটার মতো ডিভাইস কানেক্ট করতে পারবে। ব্যাস, কেল্লা ফতে হয়ে গেল। বাঙালির চরম বুদ্ধি বের করলো এন্ড অনেকে পোস্ট করে শেয়ার করছে যে এটার ফলে কোনো একটা বাজার টাইপ এলাকায় বিশ থেকে পঁচিশটা দোকান মিলে যদি এককালীন টাকা খরচ করে সাতচল্লিশ হাজার টাকা খরচ করে কিট কিনে স্টারলিংক ইন্টারনেট সংযোগ নেয় এন্ড এভাবে যদি কোনো একটা ব্যবসা দাঁড় করায়, তাহলে যদি বিশ জন এই ইন্টারনেট ইউজ করে তাহলে মাসে খরচ পড়বে এক একজনের প্রায় দুশো টাকা করে। এই অ্যামাউন্ট দিয়ে একজন রিক্সাওয়ালা হাই স্পিডওয়ালা ইন্টারনেট সুবিধা ভোগ করতে পারবে। স্টারলিংকের ইন্টারনেট ভোগ তো করতে পারবে, কিন্তু হাই স্পিড ইন্টারনেট পাবে না, এইটা শিওর। দেখুন, রাউটারের গায়ে লেখা আছে কভারেজ এরিয়া তিন হাজার দুইশো স্কোয়ার ফিট। এখন বিশটা দোকান মিলে যদি বাজারে এই ইন্টারনেট নেয় তাহলে এক এক দোকানের আকার যদি একশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে ধরি তাহলে বিশটা দোকান মিলে হয় তিন হাজার স্কোয়ার ফিট, যেটা কভারেজ রেঞ্জের আওতায় পড়ে। কিন্তু সমস্যা হলো এই দোকানের মাঝখানে দেয়াল আছে, বাধা আছে, সো তখন তো সমানভাবে স্পিড সব জায়গায় পৌঁছাবে না। তিনশো এমবিপিএস স্পিড ভাগাভাগি হয়ে এমনভাবে পৌঁছাবে যেই লাউ সেই কদু টাইপের ব্যাপার হয়ে যাবে। তার উপর আবার এই রেসিডেন্সিয়াল প্যাকেজটা ডিজাইন করা হয়েছে বাসা বাড়ির জন্য, একটা তিন থেকে চারটা রুমওয়ালা অ্যাপার্টমেন্ট আরামসে কভার করতে পারবে, যেখানে দশটার উপর ডিভাইস কানেক্ট থাকলেও ভারী কোনো কাজ না করলে স্পিড মোটামুটি ভালোই পাওয়া যাবে। যদিও উল্লেখ রয়েছে দুশো পঁয়ত্রিশটি ডিভাইস কানেক্ট করা সম্ভব, কিন্তু এটা কোথাও উল্লেখ নেই যে দুশো পঁয়ত্রিশটি ডিভাইস একসাথে সমান স্পিড পাবে। আরেকটা মজার বিষয় বলি, যদি কানেকশন নিয়ে তিরিশ দিন ইউজ করে আপনি মানসম্পন্ন সার্ভিস না পান তাহলে কিন্তু স্টারলিংক আপনাকে পুরো টাকাটাই ফেরত দেবে।